নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তো ভালো আছি। তো আমরা অনেক দিন ধরেই ঘরে ছিলাম, কোথাও বেরাইনি ছোট বাচ্চাটার জন্য। তো ভালো লাগছিল না, বাড়ি যেতে যেহেতু পারিনি এবারে, তাই জন্য আমরা চলে গেছিলাম হায়দ্রাবাদের এই ফেমাস জায়গাটা দেখতে। ফার্স্ট টাইম আমরা গেছিলাম। এটাকে tank bound বলে, অনেকে আবার এটাকে husen Sagar বলেও চেনে। এখানে দেখো কত রকমের বোট আছে, স্পিড বোট আছে, লঞ্চ আছে। তো আমরা যাচ্ছিলাম বুদ্ধা স্ট্যাচু দেখতে, তার জন্য আমরা প্রথমে লঞ্চে উঠে পড়লাম, কারণ আমরা স্পিড বোট নিইনি ছোট বাচ্চা বলে। তো আমরা সবাই মিলে খুব ভালোই লাগছিল, আর যেহেতু ওয়েদারটাও ভালো ছিল তাই জন্য ওখানে ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো আমরা পৌঁছে গেলাম বুদ্ধা স্ট্যাচুটার মাঝখানটায়, জলের মাঝখানটায় আছে এটা। দেখো কত সুন্দর লাগছে, আর বিশাল হাইট। তোমাদের যদি এটা দেখতে ভালো লাগে তোমরাও হায়দ্রাবাদে এসে অবশ্যই এটা ভিজিট করবে, খুবই ভালো লাগবে তোমাদের। আর টিকিটও খুব কম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা কমেন্ট করে দিও এবং চ্যানেলটা লাইক করে দিও।